নমস্কার। এখানে উপস্থিত আমার শিক্ষক শিক্ষিকা ও সুধীজনদের শ্রদ্ধা সম্মান জানাই, আর সমবেত সকল সহপাঠীদের জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজ ছাব্বিশে সেপ্টেম্বর বিদ্যাসাগর মহাশয়ের দুইশত পাঁচতম জন্মদিন। আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে আজকের দিনে এই মহান আত্মার আবির্ভাব ঘটেছিল পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে এক সাদামাটা ব্রাহ্মণ পরিবারে। তার প্রকৃত নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন ঈশ্বরচন্দ্র। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু হয় গ্রামের সনাতন বিশ্বাসের পাঠশালায়, আর কলকাতার সংস্কৃত কলেজে হয় শেষ। তিনি আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে হিন্দু ল কমিটির পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। বাল্য বিধবার চোখের জল বিদ্যাসাগরকে বিচলিত করেছিল। তিনি পরাশর সংহিতার শ্লোক থেকে প্রমাণ করেন বিধবা বিবাহ হিন্দু শাস্ত্রসম্মত। ব্রিটিশ সরকার আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাশ করে। প্রথম বিধবা হিসাবে বিবাহ হয় কালীমতী দেবীর। পাত্র ছিলেন শ্রী সচন্দ্র বিদ্যারত্ন। বিদ্যাসাগর নিজ পুত্রের সঙ্গে ভবসুন্দরী নামে এক বাল্য বিধবার বিবাহ দেন। তিনি বহু বিবাহ ও বাল্য বিবাহের ঘোরতর বিরোধী ছিলেন। শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান অবিস্মরণীয়। তিনি অনেক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, বই লেখেন এবং অনুবাদ করেন, যার কয়েকটি হল বর্ণপরিচয়, বোধোদয়, কথামালা, ভ্রান্তিবিলাস, সীতার বনবাস, শকুন্তলা ইত্যাদি। এই মহান ব্যক্তিত্ব আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই চিরবিদায় নিলেন। বাঙালি জাতি হারালো তার সর্বকালের শ্রেষ্ঠ সন্তানকে। তার নামে দ্বিতীয় হুগলি সেতুর নামকরণ করা হয়েছে বিদ্যাসাগর সেতু।
এছাড়া তার নামে স্কুল, কলেজ, ছাত্রাবাস, রাস্তা ও স্টেশন রয়েছে। দুটো ঘটনার কথা বলে আমার এই সংক্ষিপ্ত কথন শেষ করব। একবার বালক ঈশ্বরচন্দ্র পাড়ার বন্ধুদের সঙ্গে খেলতে খেলতে লক্ষ্য করেন এক বন্ধুর কাপড় ছেঁড়া। তাই নিজের ভালো কাপড় বন্ধুটিকে দিয়ে নিজে ছেঁড়া কাপড় পরে বাড়ি ফিরলেন। মা সব শুনে ছেলের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, খুব ভালো কাজ করেছিস। চরকায় সুতো কেটে ছেলের জন্য নতুন কাপড় তৈরি করে দিলেন। বিদ্যাসাগর তখন সংস্কৃত কলেজের অধ্যক্ষ, মাইনে মাসে তিনশো টাকা। মার কাছে গিয়ে জানতে চাইলেন, মা, কেমন গহনা তোমার ভালো লাগে? মা বললেন, তাহলে তিনটি গহনা গড়িয়ে দিতে হবে আমাকে। অনেকদিন পরে মাকে কিছু দেবার সুযোগ পেয়ে বিদ্যাসাগর খুব খুশি। জিজ্ঞাসা করলেন, কি কি? মা বললেন, গ্রামে একটি অবৈতনিক বিদ্যালয়, একটি দাতব্য চিকিৎসালয় আর একটি অন্নসত্র প্রতিষ্ঠা। বিদ্যাসাগর খুশি মনে মায়ের ইচ্ছা পূরণ করেন। আজকের এই পবিত্র দিনে তাকে আমার আন্তরিক প্রণাম জানাই। নমস্কার।